অর্চনা মজুমদারের বক্তব্য আপনাদের শোনাচ্ছিলাম। তিনি কিন্তু একদম পরিষ্কার অভিযোগ করছেন এবং কসবাকাণ্ডে চাঞ্চল্যকর অভিযোগ এনসিডব্লিউর। নির্যাতিতার পরিবারকে লুকিয়ে রাখা হয়েছে, কথা বলতে দেওয়া হচ্ছে না নির্যাতিতার পরিবারের সঙ্গে, দাবি করলো এনসিডব্লিউর সদস্য অর্চনা মজুমদার।
ভিকটিমকে দেখতে যাওয়ার কথা হয়েছে। ডেপুটি কমিশনার ম্যাডামের কথা শুনুন, তিনি বলছেন গতকাল রাত্রি বারোটা অবধি আমার সাথে ছিল, আমরা ওকে প্রোটেকশন বলেছি, উনি প্রোটেকশন নেই, উনি বাড়িতে নেই, তালা বন্ধ আছে, পুলিশ জানে না কোথায় আছে। পয়েন্ট, এই পয়েন্টটা রাখুন, পুলিশ is custodian. একটা গ্যাং রেপের পরে পুলিশের দায়িত্বে, পুলিশের প্রহরায়, পুলিশ তাকে নিরাপত্তায় রেখেছে। কমিশনের কাছে বলা হচ্ছে যে সে কোথায় আছে পুলিশ জানে না। ডিসি সাউথ, যিনি এই কেসের সম্পূর্ণ নোডাল অফিসার দায়িত্বে, তিনি বলছেন আমাকে। এরপরে বলতে পারেন পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা কোথায়, মেয়েরা কোথায় যাবে? এর জন্য কমিশন এসে শাটেল ককের মতো ডান দিক বাঁদিক ডান দিক বাঁদিক ঘুরছে এবং তারপরে বলা হচ্ছে যে কোথায় আছে আমরা জানি না। It is very as clear as clear as water কি she has been hidden somewhere so that her speech, her version is not reachable to common people. That is what government wants, that is what police wants, administration wants, and this is happening.